নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে আরও একবার স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম আজকে আপনার পার্সনের এই মুহূর্তে CURRENT FEELINGS কী রয়েছে, মানে এই মুহূর্তে এই সময়ে আপনারা পার্সন কী চিন্তা রয়েছে আপনার জন্য সেটাই দেখে নেব। যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন একদম তার CURRENT FEELINGS জানবো, ঠিক আছে? তো রিডিংটি কিন্তু সকলেরই জন্য, মেল ফিমেল ম্যারিড আনম্যারিড সকলেই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলো বলে দিই। আচ্ছা, চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিওস আসে। ফার্স্ট অফ অল এসছে সিক্স অফ ওয়ান্সের কার্ড, ওকে ফাইন। আচ্ছা, চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিওস আসে, অলরেডি আমি দিয়ে রেখেছি। মঙ্গল রাশি পরিবর্তন করছে, কারণ কারেন্ট আপ টু ডেট কী রয়েছে সেটার ওপরেই একটা শর্টস আমি আপলোড করে রেখেছি, তার লিঙ্কও আমি কমেন্ট সেকশানে দিয়ে দিই, যারা চেক আউট করেননি তারা করে নেবেন। নতুন অ্যাস্ট্রোলজিক্যাল শর্টস আবারও আসতে চলেছে, সো দিয়ে দেব। তো চলুন শুরু করি। Chariot and seven of wands, okay fine. আচ্ছা, কার্ডগুলো বলে দিচ্ছি কি কি রয়েছে। Six of wands, nine of cups, three of pentacles, chariot and seven of wands. আচ্ছা, এটা হলো এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি, ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষকন্যা, মকর রাশি। এই সাইনগুলো সব থেকে বেশি আজকে হাইলাইটেড হয়েছে, ঠিক আছে? আপনি বা আপনার পার্সন এই সমস্ত সাইন থেকে বিলং করতে পারেন। যদি না হয় তাহলেও দেখবেন, কারণ এনার্জি বেসড রিডিং। আচ্ছা, ট্যারোটটা কিন্তু জেনারেল বেসড রিডিং, এটা যেটাই বলবো আমি এখন এটা কিন্তু পুরোটাই জেনারেল বেসড রিডিং, কোনোটাই কিন্তু পার্সোনালি কেউ নেবেন না। প্রথমত বলছি, যতটা আপনাদের হেল্প হয়, কারণ সকলেরই জন্য রিডিংটা করা এটা যাতে আপনাদের কিছু না কিছু হেল্প হয়ে যায়, এটাই দেখার। তো পার্সোনালি যদি মানে আপনাদের মেজর ডিসিশানস নিতে গেলে কি করবেন না করবেন, ভবিষ্যৎ কী আছে এটা জানতে গেলে অবশ্যই পার্সোনাল গাইডেন্সের হেল্প নেবেন। আমি কিন্তু অ্যাস্ট্রো ট্যারোটকে প্রেফারেন্স দিই, আমি শুধু ট্যারোট বেসড প্রেডিকশান করি না, কারণ ট্যারোট এনার্জি বেসড হয়ে যায়, এনার্জিটা শিফট হয়ে যায়, ট্যারোটেরও মূল্য আছে। অ্যাস্ট্রোলজি কিন্তু একদম মানে পারফেক্টলি অ্যাকুরেটলি টাইম ডেট অনুযায়ী হয়। তো আমি অ্যাস্ট্রোলজিটা অ্যাস্ট্রো ট্যারোটকে প্রেফারেন্স দিই। তো যারা ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশনস যে বিষয় আপনারা যে কোনো বিষয় আপনারা কিন্তু পার্সোনাল গাইডেন্স নিয়ে নিতে পারেন। তো পার্সোনাল গাইডেন্সের জন্য অবশ্যই বারবারই বলি একটা মেল করতে হবে। মেলটা খুবই সোজা, সেটা হলো যে কম্পোজ মেলে গিয়ে মেলটা করবেন। আমার যে চ্যানেলের নামেই জাস্ট মেল আইডিটা দেওয়া রয়েছে, Destiny Journey তো মেল করলে আমি সকলকেই রেসপন্স করি। ওপেন প্ল্যাটফর্ম, একটু সমস্যা হয় দিতে ফোন নম্বর, সেটাই। কোথায় পেয়ে যাবেন মেল নাম্বারটা? মেলটা পেয়ে যাবেন ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা রয়েছে টাইটেলের নিচে, সেখানে মেল আইডি দেওয়া থাকে, অথবা কিন্তু কমেন্ট সেকশনটা চেক করে নেবেন, সেখানে পিন পোস্টে মেল আইডি দেওয়া থাকে। ওকে, তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আপনার আপনারা যেটা নাম্বারগুলো দেখতে পাচ্ছি আপনার সিক্স নাইন থ্রি সেভেন এবং সেভেন নাম্বারটা খুব এখানে হাইলাইটেড রয়েছে। সেভেন হয় আপনার বা আপনার পার্টনারের বার্থ ডেট, মানে ডেটটা সেভেন হতে পারে, বার্থ মূলাঙ্ক সেভেন হতে পারে, অথবা জুলাই মাসটা ভীষণভাবে ইম্পর্টেন্ট আপনার বা আপনার পার্সনের কিন্তু জুলাই মাসে ম্যারেজ হয়েছিল হয়েছিল যারা ম্যারেজ দেখছেন ম্যারেজ হয়েছিল, অথবা আপনার বা আপনার পার্সনের ডেট অফ বার্থ কিন্তু জুলাই মাস হয়ে যেতে পারে। ওকে, তো এই মুহূর্তে আপনার পার্সন যে ফিলিংসটা আমি দেখতে পাচ্ছি সেটাই বলি যে আপনার পার্সন যে ফিলিংস রয়েছে একটু একটু করে তার মনের মধ্যে কিন্তু ইমোশনাল দিকটা গ্রো করছে। আপনার তার সাথে সাথে দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে কিছু ডিফারেন্সেস ক্রিয়েট হয়ে বসে রয়েছে। কী কী ডিফারেন্স অবশ্যই আমি জানাবো, কিছু ডিফারেন্স রয়েছে এবং উনি আপনার আপনি যে কোথাও যে তার মনের মধ্যে এখনও জায়গা করে রয়েছেন, ঠিক আছে, মনের মধ্যে জায়গা রয়েছে। আর বলবো যেটা সেটা হচ্ছে যে ডাইরেক্টলি উনি অ্যাপ্রোচ হয়তো করতে পারছেন না, কিন্তু ইনডাইরেক্টলি আপনার বিষয়ে কিন্তু খোঁজ খবর কোথাও না কোথাও ইনডাইরেক্টলি ইনডাইরেক্ট কোনো সোর্স অফ ওয়ে থেকে আপনার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন, কিসের বিষয়ে আপনি কেমন আছেন এই বিষয়টা নিয়ে জানার চেষ্টা করছেন, ঠিক আছে। কারণ কিছু না কিছু হয়তো হিন্টস উনি পাচ্ছেন যে কিছু হয়তো আপনার ভেতরে চেঞ্জেস আসছে এইটা ভেবে। সো আরও ক্ল্যারিফাই করলে তবে বুঝতে পারবো। সিক্স অফ ওয়ান্সের কার্ড, এস অফ ওয়ান্স। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন, এটা জেনারেল রিডিং, যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tarot energy based reading, energy যাতে কিছুটা কানেক্ট করে, আপনারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। এটাই বলার, কোনো এমনি কোনো কিছু না, এটা জেনারেল রিডিং যেহেতু সেই কারণে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। Six of wands, ace of wands, seven of cups, okay, Hierophant. আচ্ছা, আপনারা হয়তো অনেক দিন ধরে না এই পার্সনের জন্য অপেক্ষা করেই বসে রয়েছেন, আপনার পার্সন কবে আপনাকে এসে কমিটমেন্ট দেবে এবং কবে আপনাদের সম্পর্ক আগের মতো তৈরি হয়ে যাবে, এটা অনেকেরই কিন্তু বিশ্বাস। এই নিয়ে আপনারা অনেক দিন ধরে ওয়েট করছেন, সময়ের পর সময় চলে যাচ্ছে, কিন্তু আপনার পার্সন লাপাতা। তা তার দিক থেকে কোনো কিছু মানে আপনি ভাবছেন ঠিকই, কিন্তু বাস্তবে সেটা আর হচ্ছে না। অনেকেরই এরকম রয়েছে, যাদের আছে এনার্জিটা তাদেরকেই বলছি, বাস্তবে সেটা ফুলফিল কিন্তু হচ্ছে না আপনার পার্সনের তরফ থেকে। হয়তো এমনও হতে পারে এর আগেও হয়তো উনি এসেছেন, সেই আবারও সেম প্রবলেম, আবারও কমিটমেন্ট ইস্যুস, দেন আবার নো কন্ট্যাক্ট জোন। কিন্তু কমিটমেন্টের জায়গা থেকে ভীষণভাবে সমস্যা, বা আপনারা এমনটা হতে পারে অনেকে বারবার করে ওনাকে বলতে চাইছেন যে পার্সোনালি ফ্যামিলির সাথে কথা বলতে, ফ্যামিলির সাথে ডিসকাস করতে, কিন্তু সেই অর্থে উনি হয়তো ফ্যামিলির দিক থেকে এখনও কথা বলতে পারেনি, বা সেখানে কি বলবো যে সেখানে যারা যারা কথা বলেও ছিল, হয়তো কিছু মানুষ হয়তো ফ্যামিলিতে আপনার চাপে পড়ে আপনাকে আপনি হয়তো ফোর্স করেছিলেন, তারপরে হয়তো বলেছিল, কিন্তু সেখানে সেই অর্থে কোনো পজিটিভ ফিডব্যাক আপনারা পাননি, বারবার একটা সমস্যা ক্রিয়েট হয়েছে। কিন্তু এখনও আপনারা ওয়েট করে বসে রয়েছেন, অনেকেই এখানে আছেন ওয়েট করেছেন যে আপনার পার্সোনাল তরফ থেকে কমিটমেন্ট আপনি পাবেন, কিন্তু সেটা বাস্তবে এই মুহূর্তে এখনও পর্যন্ত সেটা পরিপূর্ণতা পায়নি, এটাই দেখতে পাচ্ছি। তো আপনার পার্সন দেখতে পাচ্ছি যে উনি কিন্তু চান, উনিও চান মানে আপনাকে, যারা এখানে আনম্যারিড দেখছেন বা অন্য ব্যাপার রয়েছে তাদেরকে বলবো উনিও কিন্তু চান যে আপনার সাথে সম্পর্কের রিলেশনশিপটা একটা জাস্টিফিকেশানসে আসুক, একটা জাস্টিফাইড হোক, একসাথে যেরকমভাবে থাকে সেরকম জায়গাটা হোক, এস অফ ওয়ান্স শুরু হোক, ফ্রেশ স্টার্ট শুরু হোক, সেটার কথাই উনি কিন্তু ভাবছেন। কিন্তু সমস্যাটা হলো যে কিছু ডিফারেন্সেস বললাম, সেই ডিফারেন্সেস কারণে কিন্তু উনি এখনও চিন্তা করেছেন, কিন্তু সেই অর্থে ওনার এখনও এফোর্ট নিয়ে, মানে উনি এখনও পরিবার, যাদের পরিবারের সমস্যা রয়েছে সেই অর্থে এখনও কিন্তু মানাতে পারেনি, ঠিক আছে? তারা তাদের জায়গায় এখনও পর্যন্ত ফিক্সড স্ট্যাবর্ন মেন্টালিটি নিয়েই বসে রয়েছে। সেভেন নাইন অফ কাপসের energy, seven of wands, queen of wands. আচ্ছা, হুম, আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এখানে মন পরিবর্তন হয়েছে দেখছি, মানে আপনারা একটু সেলফ লাভিং এনার্জিতে এসছেন। সেলফ লাভিং এনার্জিতে থাকার কারণ নিজেদের ভেতরে মানে একটা জিনিস আপনারা বুঝেছেন যে খুব বেশি মানুষের পিছনে দৌড়ে কিছু হচ্ছে না, কত দৌড়াবেন, কত করবেন, কত কিছু করবেন, এরকম কিছু কিছু মানুষের হয়েছে। এবং যার জন্য আপনারা মনে করেছেন যে এই যে এনার্জিটাতে যখন আপনারা শিফট করছেন তখন ধীরে ধীরে কিন্তু আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু মন বদলে গেছে, আপনারা নিজেরা স্ট্রং হয়েছেন এবং এটাও ভাবছেন যে আসলেও ভালো, না আসলেও ভালো, মানে আগের মতো অতটা বেশি একেবারে মানে খারাপ অবস্থায়, একেবারে ভেঙে পড়ার অবস্থায় কিন্তু নেই, অনেকেই দেখতে পাচ্ছি নেই, ঠিক আছে? একটু নিজেকে স্ট্রং করার জায়গাটা আপনারা পৌঁছেছেন। তো এই যে আপনার মনটা যে বদলেছে, তো এই মন বদলাতে বর্তমানে কিন্তু আপনি আপনার পার্সন এই মুহূর্তে বড্ড বেশি কিন্তু হতাশা বা অসহায় অবস্থার মধ্যে রয়েছেন, সেভেন অফ ওয়ান্স সমস্যার মধ্যে, অসহায় অবস্থার মধ্যে রয়েছে। আপনি তার মনের কিন্তু উইশ, এটা আমি বলছি আছে, মানে পুরোপুরি উইশ যে চলে গেছে এরকম নয়, কারণ এই যে কারণ জাজমেন্টের কার্ড উনি এসছেন এখানে, কি আপনাদের মধ্যে বারবার ভীষণ বিভিন্ন কারণ নিয়ে বিভিন্ন সমস্যা অ্যারাইজ করে গেছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনি তার পাশে সর্বদাই এফোর্ট নিয়ে স্ট্যান্ড নিয়েছেন, কিন্তু সেইখানে আপনার পার্সনের তরফ থেকে যতটা এফোর্ট নেওয়া দরকার ছিল সেই জায়গা ততটা কিন্তু এফোর্ট উনি নিতে পারেননি। এবং অনেক সময় এমনও দেখতে পাচ্ছেন যে কিছু flying away energy, flying away মানে উনি এরকম অনেকে আছে না যাদেরকে ব্লক করে দেওয়া হয়েছে। কেন বলুন তো এটা? যে আপনি বুঝতে পারছেন না যে সমস্যা তো ছিল, একসাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু কিছু প্রবলেমের জন্য উনি আপনাকে ব্লক কেন করলেন? ব্লকটা করেছেন একটাই কারণে, কারণ এখানে অনেকেরই হতে পারে যে উনি সমস্যাগুলোকে এত পরিমাণে আপনাদের ভেতরে বড় হয়ে রয়েছে, সেখান থেকে দূরে যাওয়ার জন্য কিন্তু ওই হয় না যে কিছু সময় কোনো কিছু সলিউশন না পেয়ে মানুষ কিন্তু একটা সলিউশন খোঁজে, এমন কিছু করে যে রাস্তাটা বন্ধ, যাতে কোনোভাবে আর তাকে ডিস্টার্ব না করা হয়। এই কারণে অনেকে কিন্তু আপনাকে ব্লক করে দিয়েছে মুখের ওপরে, ঠিক আছে? এই জিনিসটা যদি থাকে তো আপনি তার মনের উইশ এটা দেখতে পাচ্ছি, কারণ এখানে জাজমেন্টের এনার্জি, উনি কোথাও প্রে করছেন, প্রার্থনা করছেন যে সব কিছু ঠিক হয়ে যান। কিসের প্রে, কিসের প্রার্থনা, কিসের প্রে বা প্রার্থনা? এটাই ঈশ্বরের কাছে এটাই বলার, যেটা ভালো আছে, যেটা ঠিক হওয়ার, এই সমস্যাটার জন্য একটা ওয়ে আউট বার করে দেয়। এই যে সেভেন অফ ওয়ান্স একটা সমস্যাজনক অবস্থা, এই সমস্যাটা থেকে কিন্তু আপনিও যেমন ক্ল্যারিটি পেতে চাইছেন, অ্যাজ ইউজুয়াল উনিও কিন্তু ক্ল্যারিটি পাচ্ছে। আপনারা তো অনেকেই আছেন যে ঈশ্বরের কাছে নিশ্চয়ই প্রার্থনা করছেন যে যে সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন সেই সমস্যার জন্য একটা রাস্তা ঈশ্বর করে দেন। তেমনি আপনার পার্সনও তাই নিজের ক্ষেত্রে কোনো যখন নিজের হাতে যখন কিছু থাকে না, সম্পূর্ণভাবে কিন্তু তখন অলমাইটির কাছেই সারেন্ডার করে দেয়। তো আপনার পার্সনের এই মুহূর্তে উনি অলমাইটির কাছেই সারেন্ডার করেছেন যে এই যে একটা দুরবস্থা, অসহায় অবস্থা, মানে আপনার মন বদলে গেছে উনি সেটা জানেন, এবং আপনার ওনার যে এই যে বড্ড অসহায় লাগছে, হতাশা লাগছে আজকে, তো এই জন্য কিন্তু উনি সারেন্ডার করেছেন বা প্রার্থনা করছেন যে একটা কিছু ওয়ে আউট, একটা কিছু পজিটিভ দিক যেন দেখতে পায়, তাই না? এটা again seven of cups, three of pentacles, ফুল। উনি তো এই রিলেশনশিপটা সিরিয়াস তো নেয়নি, আগেই তো বললাম যে সিরিয়াস খুব একটা চায়নি, কিছু ভুল, কিছু ডিসিশানস ওনার তরফ থেকে ছিল যেগুলো কিন্তু একদম একটা মানে ম্যাচিওর্ড মতো ডিসিশানস ছিলেন না। কারণ এখানে অনেকেই আছে যে একেবারেই কিন্তু ইম্যাচিওর এজের নয়, প্রত্যেকেরই কিন্তু একটা যথেষ্ট পরিমাণে ম্যাচিওর্ড এজেই বিলং করেন। মানে নাইনটিন এইটিন প্লাস হয়ে গেলেই অবভিয়াসলি সেটাকে কিন্তু টিনেজার বলা যায় না। তো যাই হোক, তাদেরকেও আমি বলছি না, এখানে কিন্তু ম্যাচিওর্ড পার্সনই বেশি রয়েছে। তো যারা এখানে রয়েছে কিন্তু তার তরফ ম্যাচিওর্ড হলেও, এজে ম্যাচিওর্ড হলেও কিন্তু মেন্টালিটিতে কিন্তু ম্যাচিওর্ড উনি হননি। কারণ যে ম্যাচিওর্ড ব্যক্তি কখন হয়, যখন কোনো সমস্যা আসলে সেই সমস্যায় একটা স্ট্যান্ড নেওয়া যায়, একটা সলিউশন বলা যায়, বা অ্যাটলিস্ট পাশে থাকা যায়, তখনই তাই ব্যক্তিটাকে কিন্তু ম্যাচিওর্ড পার্সন বলা হয়। তো আপনার পার্সন কিন্তু দেখতে পাচ্ছি, মানে কেউ হয়তো ওনাকে, উনি নিজের দোষ তো নিজে দেখতে পাচ্ছেন না, এর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি রয়েছে, ঠিক আছে, একদম শুভাকাঙ্ক্ষী, আপনাদেরই ওয়েল উইশার্স কেউ রয়েছে যে তাকে বলেছিল যে এই যখন প্রবলেমটা চলছিল সেই মুহূর্তে আপনার পাশে থাকা বা প্রবলেমটাকে সাথে হ্যাঁ হ্যান্ড টু হ্যান্ড মানে ফেস টু ফেস সলভ করা বা সেটাকে সলিউশনের দিকে নিয়ে যাওয়াটা, সেটাই কিন্তু বুদ্ধিমানের পরিচয় ছিল। এইভাবে মাঝখান থেকে একেবারে হঠাৎ করে ডিসিশানস নিয়ে ব্রেকআউট করে বেরিয়ে যাওয়াটা একটা যথেষ্ট ইনডিসিশন, মানে বোকামির কাজ ছাড়া একটা ফুলিশ ওয়ার্ক হয়ে গেছে। এটা ওনাকে কেউ না কেউ কিন্তু বুঝিয়েছেন। ওকে, নেক্সট হচ্ছে চ্যারিয়েটের কার্ড, এগেন হচ্ছে এস অফ পেন্টিকলস। আপনার পার্সনের দেখুন এখানে এফোর্ট উনি আমি দেখতে পাচ্ছি না, সেভাবে এফোর্ট দেখতে পাচ্ছি না, কিন্তু মনোপ্রাণে সর্বদাই চিন্তিত চিন্তা রয়েছে যে আপনি যেমন চান সব কিছু ঠিক হোক, উনিও চান নিউ বিগিনিং করতে, কিন্তু সেটা চ্যারিয়েট কার্ড, দেখুন চ্যারিয়েট কার্ডের সাথে এসেছে হচ্ছে পেন্টিকলসের কার্ড, তো অবভিয়াসলি এফোর্টেরই একটা বিষয়, অবভিয়াসলি একটা তার তরফ থেকে কোনো কিছু পজিটিভ রে অফ হোপ এটা যে আসবে এটাই বোঝা যাচ্ছে, কিন্তু সেটা নিতে অনেকটা টাইম লাগছে, কারণ চ্যারিয়েটের সাথে যেহেতু এস অফ পেন্টিকলস, এখানে এফোর্ট থাকলেও কিছুটা কিন্তু অবস্টেকলস ক্রিয়েট করে যাচ্ছে। কাদের কাদের অবস্টেকলস ক্রিয়েট করে যাচ্ছে? যাদের এখানে এজ নিয়ে সমস্যা, কাস্ট নিয়ে সমস্যা, রিলিজিয়ান নিয়ে সমস্যা, ফ্যামিলি নিয়ে সমস্যা, সেই সমস্ত সমস্যাগুলো কিভাবে একটা সলিউশন দেবে, এই সলিউশন ওনার কাছে নেই বলেই উনি আপনার সাথে ফ্রেশ স্টার্ট করার কথা ভেবেও এক মানে এফোর্ট উনি নিতে পারছেন না। কিন্তু চান, আমি বলবো সত্যি কথায় মেন্টালিটি কিন্তু সেটাই। সিক্স অফ ওয়ান্সের কার্ড এবং king of cups, seven of pentacles, seven of wands এবং হচ্ছে নাইন অফ ওয়ান্স। আমি আগেই বললাম উনি বড্ড বেশি ভেঙে পড়ছেন, হতাশা, অসহায়া, বিধ্বস্ত, এই একটা এনার্জি। আচ্ছা, কোথাও কোথাও আপনার পার্সন এখানে একটা রিয়েলাইজেশনস হয় যে আপনারা কোনো যেন একটা কার্মিক সাইকেলের মধ্য দিয়ে যাচ্ছেন, যার জন্য এই কার্মিক সাইকেলটা কিন্তু মানে ওনাকে সকলকেই, যে কর্মাটা আমরা প্রত্যেকেই করি সেই কর্মার কিন্তু পে ব্যাক এই পৃথিবীতে এই মানে জীবনেই কিন্তু কিছু না কিছু দিয়ে যেতে হয়। তো আপনার পার্সন এই মুহূর্তে এটা ভাবছে যে হয়তো কোনো পূর্ব জন্মে কোনো কিছু কর্ম, হয়তো প্রিভিয়াস টাইমে এমন কিছু ছিল যার কারণে এই রকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে ওনাকে ফেসে যেতে হচ্ছে, যার কার্মার ফিডব্যাক ওনাকে দিতে হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত সেটা না দিতে পারছে ততক্ষণ পর্যন্ত এই হসা অসহায় অবস্থা, এই হতাশা অবস্থা থেকে কিছুতেই বেরোনো যাচ্ছে না। তো উনি মুভ অন তো অবভিয়াসলি করেনি, এখানে দেখতে পাচ্ছি মুভ অন তো করেনি। সিক্স অফ ওয়ান্স, মনের মধ্যে খুবই ইচ্ছা একটা কিছু ভালো কিছু হোক, ভালো রিলেশনশিপটা বেঁচে যাক, এই জিনিসটাই কিন্তু উনি চাইছেন। কিন্তু নাইন অফ ওয়ান্সের সাথে হচ্ছে সেভেন অফ ওয়ান্স, এতই বেশি রিলেশনশিপ আপনাদের মধ্যে এমন একটা টাফ ফেজ দেখতে পাচ্ছি, সেটা যুদ্ধের থেকে কম কিছু কিন্তু নয়। সেই যুদ্ধটা করে কীভাবে এই মানে ফাইট করে কতটা যে এই যুদ্ধের জায়গা থেকে এই ভিক্টরির জায়গাতে যাবেন, এইটা নিয়েই উনি সবথেকে বেশি হতাশা হয় না যে আমি পরিস্থিতি এমন এমন কিছু, যেমন ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন ইউপিএসসি পরীক্ষা। এই ইউপিএসসির জন্য অনেকেই কিন্তু আমার কাছে আসেও যে আমি ইউপিএসসি পরীক্ষা দিতে চাই। তো ইউপিএসসি পরীক্ষাটা তো খুব একটা সোজা জিনিস নয়। তো আপনারা যারা প্রিপারেশান নেন বা নিচ্ছেন তারাও জানেন যে এটা একটা বিশাল বড় একটা এক্সাম, বিশাল বড় তার জন্য প্রিপারেশান। কিন্তু এই প্রিপারেশানটা হয়তো অনেকে যাদের এটা এম থাকে তারা প্রত্যেকেই চায় সেটা যেন ক্র্যাক করতে পারি। কিন্তু এই ক্র্যাক করতে গেলে যে যে মানে প্রবলেমগুলো, যে যে ব্যাটলটা, যে যে ফাইটগুলো করতে হবে সেটা হয়তো করা অনেকের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না। এই জন্য অনেকের কিন্তু এমটা কী হয়, ল্যাপস হয়ে যায়, মাঝপথে ছেড়ে যেতে হয়। ঠিক এই উদাহরণটাই আপনার পার্সনের কিন্তু এই মুহূর্তে এনার্জি। ওনার এম আপনাকে জেতা, ওনার এম এটার ভিক্টরি, কিন্তু এই এমটা ফুলফিল করতে গেলে যে যে ব্যাটেলগুলো সম্মুখীন হতে হবে সেটাকে ওনার খুবই টাফ বলে মনে হচ্ছে। Hopefully I am clear about my example. Hopefully all of you understand it clearly. Okay, তো আজকে এই পর্যন্তই। আপনাদের CURRENT FEELINGS রয়েছে, কতটা রেজোনেট করলো প্লিজ আপনারা কমেন্ট সেকশানে এসে জানান। কিছু কিছু মানুষ জানাচ্ছেন, আপনারা জানান যাতে আরও রিডিংটা ভালো হয়। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা। ততক্ষণ পর্যন্ত thank you so very much.